বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে। আর এগুলা দেখা গেছে ডিয়ার বলটা এরকম একটা জিনিস, এটা হচ্ছে লোগা মানে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর ধরে রাজত্ব করতেছে। থ্রি লেয়ারের ভিতরে সবচেয়ে কম দাম চ্যাম্পিয়ন লিগের বল, ঠিক আছে। খুব চমৎকার একটা কালার, এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, আরো অনেক কালার আছে। এটা কিন্তু একেবারে গেম পর্যায়ে যেটা বলি, হ্যাঁ, ক্লাব পর্যায়ে যারা নিতে চাচ্ছেন তারা খুব নিতে পারেন, এটা খুব বেস্ট হবে। এটা যারা অনেক ভালো বল নিতে চাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট হবে কসকো বলটা। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং ফাইভ লেয়ার। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বুটের কালেকশন আছে, তো আমি সবগুলা বুট কিন্তু বাইর করে বা খুইলা দেখানো সম্ভব না, এখানে অল্প কিছু বুট নিছি। এটা হচ্ছে লোকা বুট পোলারিস্টের, ঠিক আছে, কালার আছে, পোলারিস্ট আছে, নাইকি আছে, এডিডাস আছে, বিভিন্ন ধরনের আছে, হাই নাইক আছে, সেমি হাই নাইক আছে। এগুলা কিন্তু গ্লাভস চারশো টাকা থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত হয় গ্লাভস, কিন্তু হিউজ পরিমাণ আছে। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু ডিয়ার। তারপর আপনার ক্লাব পর্যায়ে যেগুলো আছে ওইগুলো কিন্তু বল আছে।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি football এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম football এর স্বর্গরাজ্যে, যেখানে সকল কোয়ালিটির football পাওয়া যায় আলী স্পোর্টসে। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন ALi Sports থেকে সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরো ভালো লাগতেছে football এর কালেকশন দেখে। আপনাদের কাছে কি কি কোয়ালিটির football পাওয়া যায়?
আমাদের কাছে আপনার one layer, two layer, three layer, four layer, five layer পর্যন্ত বল পাবেন, সব ধরনের কালেকশনই আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম হুম
একেবারে বাচ্চাদের থেকে শুরু করে একেবারে প্রফেশনাল ক্লাব পর্যায়ে যারা খেলে প্র্যাকটিস করে তাদের পর্যন্ত সব ধরনের football পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
ফার্স্টে শুরু করবো হচ্ছিল বাচ্চাদের থেকে। এটা হচ্ছিল বাচ্চাদের আপনার বিভিন্ন কালারের হবে এবং সাইজ হবে। এটা হচ্ছিল তিন নাম্বার সাইজ। এগুলো কিন্তু গ্লাসে মারলে ভাঙবে না, এই যে দেখেন গ্লাসে মারলে গ্লাস ফাটবে না, ভাঙবে না, ঠিক আছে। বাচ্চাদের পায়েও ব্যথা পাবে না, ঠিক আছে।
ওকে।
খুব চমৎকার একটা,
হুম হুম এটা বাচ্চাদের জন্য না?
বাচ্চাদের জন্য খুব চমৎকার।
এটা তিন নাম্বার।
এটা তিন নাম্বার সাইজ।
এর মধ্যে কালার হবে?
এটার ভিতরে বিভিন্ন কালার হবে, এই যে কালার আছে এবং সাইজও আছে, দেখেন এই বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজ আছে, ঠিক আছে।
হুম, বিভিন্ন কালার বিভিন্ন সাইজের হবে আর কি।
যার যেটা লাগে নিতে পারবে। জি জি, যেটা বিভিন্ন প্রাইজের হবে।
এগুলো বিভিন্ন প্রাইজের হবে না?
এটা কাতার বিশ্বকাপের এডিডাস কোম্পানির, ঠিক আছে। এবার বর্তমান যে ওয়ার্ল্ড কাপ খেলছে এটা ওই ইসের প্রিন্টের খুব চমৎকার একটা বল। এটা কিন্তু টু লেয়ার হবে, ঠিক আছে।
হুম,
টু লেয়ারটা থাকবে হচ্ছে লোকা মাত্র আটশো টাকা, আর থ্রি লেয়ার যেটা আছে ওইটা থাকবে লোকা এক হাজার টাকা।
তো এটা কি ওয়াটার প্রুফ?
না, এটা ওয়াটার প্রুফ না, এটা হচ্ছে লোকা আপনার সেলাই করা, তো এটা হচ্ছে লোক আপনার টু লেয়ারের, যার জন্য এটা ওয়াটার প্রুফ হয় না। আর থ্রি লেয়ার যেটা ওইটা হলো আপনার ওয়াটার প্রুফ, ঠিক আছে, ওয়াটার প্রুফ হবে।
থ্রি লেয়ারটা ওয়াটার প্রুফ। আর এটার দাম কত পড়বে টু লেয়ার?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র আটশো টাকা।
আটশো টাকা। থ্রি লেয়ারটা এক হাজার টাকা।
জি, থ্রি লেয়ারটা পড়বে এক হাজার টাকা।
তো ভাই
তো তারপর তারপর দেখাবো হচ্ছে লোকা ডিয়ার, যেটা হচ্ছে লোকা সবাই এক নামে চিনেন, ঠিক আছে।
হুম
এটা গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত যারা আছেন সবাই কিন্তু এটা এক নামে চিনেন, ডিয়ার, ঠিক আছে।
হুম
এটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ডিয়ার এ, একটা হচ্ছে ডিয়ার বি। এটা কিন্তু ডিয়ার এ, যেটা হচ্ছে লোকা এ, এটা কিন্তু লেখা থাকবে পাঁচশো বত্রিশ এ, ঠিক আছে।
হুম হুম হুম
আর যেটা হচ্ছে লোকা দুই নাম্বার ডিয়ার, সেটা হলো পাঁচশো বত্রিশ ভি,
পাঁচশো বত্রিশ এ আর পাঁচশো বত্রিশ ভি না?
ভি, জি, যেটা ভি লেখা থাকবে ওটা হলো দুই নাম্বার, আর যেটা এ লেখা থাকবে ওটা হলো এক নাম্বার, ঠিক আছে?
এক নম্বর।
এটা দেখা সবাই কিনবেন, তাহলে আর ডিয়ার বলটা ঠকার কোনো চান্স নাই। আর এগুলা দেখা গেছে ডিয়ার বলটা এরকম একটা জিনিস, এটা হচ্ছে লোগা মানে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর ধরে রাজত্ব করতেছে এই বলটায়, ঠিক আছে?
ওকে। হুম হুম
মানে ছোট থেকে ধরে বুড়ো পর্যন্ত যারা আছে সবাই কিন্তু চিনে ডিয়ার বল।
ওকে।
আর এটার প্রাইসটাও সবাই জানে, যার জন্য এটার প্রাইস আমি বলতেছি না, এটার প্রাইস আপনার একবারে সিক্রেট থাকবে, ঠিক আছে? যার লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, প্রাইসটা ওইখানে বলে দিব ইনশাল্লাহ।
আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন না?
জি জি, পাইকারি বিক্রি করি, ঠিক আছে?
ওকে, আচ্ছা।
এটা পাইকারি দামই থাকবে ডিয়ার বলটা,
মানে পাইকাররা যারা আছে তারা কিন্তু নক দিতে পারে পাইকারি কেনার জন্য, ওটা সিক্রেট থাকবে।
নক দিতে পারে। জি জি জি,
অনেক সময় দেখা খুচরা দু এক টাকা বেশি থাকে, পাইকারি একটু কম থাকে, তার জন্য রেটটা বললেন না।
কম থাকে, জি জি।
ওকে, ঠিক আছে। তারপরে
তো তারপর দেখা যাচ্ছিল এখানে কিন্তু ক্লাব বল আছে, বিভিন্ন ধরনের ক্লাব বল আছে। আমি ক্লাব বল থেকে শুরু করি। এই যে এই একটা আছে, এটা কিন্তু আপনার মিকাসার, ঠিক আছে? খুব চমৎকার একটা বল এটা।
হুম হুম লুকটা কিন্তু চমৎকার,
জি, এটা কিন্তু কালারটা দেখেন, ডিয়ার বলটা যেমন এক কালার সাদা কালো, এটা কিন্তু কিন্তু কালোর ভিতরে অরেঞ্জ আছে, টিয়া কালার আছে, একটার ভিতরে অনেকটা কালার, সিলভার কালার আছে, ঠিক আছে?
দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর হবে। এটা কিন্তু থ্রি লেয়ারের বল, ঠিক আছে?
হুম হুম
এটা থ্রি লেয়ারের বল, এটার প্রাইস পড়বে হচ্ছে লোকা মাত্র নয়শো টাকা। থ্রি লেয়ারের ভিতরে সবচেয়ে কম দাম নয়শো টাকা, মাত্র নয়শো টাকা, জি।
মাত্র নশো টাকা না? ওকে।
তারপর থ্রি লেয়ারের ভিতরে ক্লাব পর্যায়ে যে স্টার আছে, যেটা হলো চ্যাম্পিয়ন লিগের বল, ঠিক আছে?
হুম
খুব চমৎকার একটা কালার, এগুলো কিন্তু বিভিন্ন কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, আরো অনেক কালার আছে, সবগুলো তো এখানে রাখা সম্ভব না, জাস্ট অল্প কিছু রেখে দেখাইতেছি। এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, দেখেন কালারটা, ঠিক আছে?
হুম ওকে।
খুব চমৎকার। এটাও কিন্তু থ্রি লেয়ার, ঠিক আছে?
হুম
এটা কিন্তু থ্রি লেয়ারের হবে, পেস্টিং বল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
ওকে। এগুলোর মধ্যে লেয়ার বেশি কম বেশি হয় না?
এটার ভিতরে লেয়ার কম বেশি আছে, ওটা আমি দেখাবো, দেখেন, দেখাইলেই বুঝতে পারবেন আপনারা।
হুম
এটার প্রাইস থাকতেছিল মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা থ্রি লেয়ারের, থ্রি লেয়ারের আর একটু কম থাকবে, ঠিক আছে?
মাত্র থ্রি লেয়ারটা, টু লেয়ারটা একটু কম থাকবে।
এটা কিন্তু এগারোশো টাকা থাকতেছে। আবার এটার ভিতরেই কিন্তু আপনার এই একটা বল আছে, এটা কিন্তু হলো আপনার দেখেন এখানে কিন্তু এই একেবারে স্মুথ, বলটা একটু ধরলে বুঝতে পারবেন, এটা কিন্তু খুব চমৎকার হবে, এটা কিন্তু পানি লাগবে না, তো ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে এটার ভিতরে পানি লাগলে পানিগুলো ঝরা পড়ে যাবো গা।
হুম হুম হুম
এগুলো কিন্তু পানি লাগলে পানি আবার লাইগা থাকবে, কিন্তু এটার সাথে পানি লাগবে না, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটারও কিন্তু আপনার এই যে স্টারের বলই, ঠিক আছে, এটাও কিন্তু আপনার ওই যে চ্যাম্পিয়ন লিগের যে বলটা বলি ওইটাই, এটা কিন্তু একেবারে গেম পর্যায়ে যেটা বলি, হ্যাঁ, ক্লাব পর্যায়ে যারা নিতে চাচ্ছেন তারা খুব নিতে পারেন, এটা খুব বেস্ট হবে।
হুম
এটা কিন্তু ফোর লেয়ার, এটা কিন্তু থ্রি লেয়ার দেখাইছি, এটা কিন্তু ফোর লেয়ার।
হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ফোর লেয়ার, খুবই চমৎকার।
মাত্র পনেরোশো টাকা।
এটা বলটার বাউন্সটা দেখেন, ঠিক আছে, খুব চমৎকার হবে, দেখছেন, খুব চমৎকার হবে, এটা পনেরোশো টাকা থাকবে মাত্র।
ও হুম হুম ওকে, এটা পনেরোশো টাকা না? ওকে,
তো তারপর দেখা হচ্ছে লোক এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটা কিন্তু খুব চমৎকার কালার, এটার এটার প্রাইস থাকতেছিল আঠারোশো টাকা, জি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না?
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ফোর লেয়ারের ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
ওকে।
এটা কালারটার জন্য আর হচ্ছে এটার কম্বিনেশন এবং এটার লেদারটা খুবই হার্ডলি লেদার, যার জন্য এটার দামটা একটু বেশি হচ্ছে।
হুম
এটা হলো মাত্র আঠারোশো টাকা ক্লাব পর্যায়ে, ঠিক আছে।
ওকে, ক্লাব পর্যায়ে না?
এগুলো এগুলো চাইলে অনেকে নিতে পারেন, গ্রামের বাড়িতে দেখা গেছে একেবারে খুব ভালো লাস্টিং এর জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা খুব বেস্ট হবে, যে অনেক ভালো।
ওকে।
এটা যদি লিক না হয়, যেমন দেখা যাচ্ছে লিক বলতে আমি বুঝাচ্ছি হচ্ছে দেখা যাচ্ছে প্যারা আশেপাশে কাটা থাকে, প্রাক থাকে, ওই প্রাকের কারণে দেখা যাচ্ছে অনেক সময় শুট করলে যে বলটা ওইটার ভিতরে লেগে লেগে লিক হয়ে যায়। ওই লিক না হইলে এগুলো বল কিচ্ছু করতে পারবে না দুই বছরের ভিতরে, গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম
খুব চমৎকার বল হবে। তো এগুলা তো সবগুলোই দেখাইলাম। এটা হলো থ্রি লেয়ারের মাত্র এগারোশো টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু সেলাই, ঠিক আছে? আর এটা কিন্তু পেস্টিং, পেস্টিং সেলাই হবে, যার যেটা লাগে।
পেস্টিংও হয়, সেলাই হয় না?
সেলাইগুলোর একটু দাম কম, পেস্টিংটা একটু দাম বেশি, ঠিক আছে?
ওকে,
তো অনেকে চাচ্ছেন যে ভাইয়া আমি কিন্তু আমার ক্লাবে দেখা যাচ্ছে আমার একটা নতুন ক্লাব আছে বা আমি ক্লাবে দিব, গিফট করব বা ভালো কিছু দিতে চাচ্ছি গেম পর্যায়ে, গেম পর্যায়ে তাদের জন্য খুব বেস্ট হবে কসকো। সবাই এটার নাম সম্পর্কে অভিজ্ঞতা আছেন যে কসকো football, ঠিক আছে?
কসকো। হুম হুম
এটা কিন্তু সবাই জানেন এবং সবাই চিনেন। এই বলটা কিন্তু আপনার শেখ রাসেল ক্লাবে প্র্যাকটিস করে এই বলটা দিয়া। এই যে সেই কসকো হচ্ছিল এটা, ঠিক আছে?
ওকে।
এটা যারা অনেক ভালো বল নিতে চাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট হবে কসকো বলটা। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং ফাইভ লেয়ার, এটা কিন্তু পাঁচটা লেয়ার, ঠিক আছে?
হুম হুম হুম
উপরে একটা, ভিতরে আরো চারটা লেয়ার আছে, ঠিক আছে? মোট পাঁচটা লেয়ারের হবে, এটা খুব বেস্ট হবে। এটা হলো মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, জি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোক একটা বল আছে আপনার কিউটিআর, ঠিক আছে? খুব চমৎকার একটা বল। এটার ভিতরে বিভিন্ন কালার হবে এবং বিভিন্ন ক্যাটাগরির হবে। এটার ভিতরে কিন্তু সেলাইও আছে, সেলাই ছাড়াও আছে। এটা হচ্ছিল সেলাই ছাড়া প্যাস্টিংটা। এটার প্রাইস থাকতেছিল মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, জি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা না?
তো এতক্ষণ তো football দেখাইছি, এখন দেখাবো হচ্ছে লোগা বাস্কেটবল, ঠিক আছে? অনেকে বাস্কেটবল নিতে চাচ্ছেন, football এর পাশাপাশি বাস্কেটবলও খেলেন, দেখা গেছে তাদের জন্য বেস্ট হবে। এখানে বাস্কেটবল কিন্তু আমাদের কাছে বিভিন্ন প্রাইজের আছে আর বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটিরও হয়। এখানে আমি একটা জাস্ট দেখাবো, এটা হচ্ছে লোগে স্পালডিন বল, যেটা হচ্ছে লোগা মোটামুটি ক্লাব পর্যায়ে খেলে। এটার প্রাইস থাকবে লোগা মাত্র আঠারোশো টাকা। আমাদের কাছে সাতশো টাকা থেকে শুরু করে বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বাস্কেটবল আছে, ঠিক আছে? যার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপর দেখাবো হচ্ছে লোগা ভলিবল। এটা কিন্তু গ্রামে খুব প্রচলিত একটা খেলা, ঠিক আছে? ভলিবল, football এর পাশাপাশি অনেকে ভলিবল খেলেন আর ভলিবল প্রেমী আছেন অনেকে, ঠিক আছে? তাদের জন্য ভলিবলও নিয়ে আসছে আমাদের কাছে। মিকাসা আছে, হ্যাঁ, স্পোর্টস লেন আছে, বিভিন্ন নামের আছে, নিনজা আছে, হ্যাঁ, যার যেটা লাগে মিকাসা ভলিবল বা নিনজা, এগুলা যার যেটা লাগে নিতে পারবেন। এটার প্রাইস থাকতেছিল সাতশো টাকা শুরু করে আপনার মিকাসা ভলিবল তিন হাজার টাকা পর্যন্ত, সাতশো টাকা থেকে শুরু করে তিন হাজার, ঠিক আছে? বিভিন্ন কোয়ালিটির হয়। আর এটা কিন্তু অরিজিনাল মিকাসা থাইল্যান্ডের যেটা, সেটা থাকবে মাত্র তিন হাজার টাকা। যেটা অরিজিনাল থাইল্যান্ডের ওটা থাকবে তিন হাজার টাকা। চলো বুট, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বুটের কালেকশন আছে। তো আমি সবগুলা বুট কিন্তু বাইর করে বা খুইলা দেখানো সম্ভব না, এখানে অল্প কিছু বুট নিছি, মাত্র দুইটা বুট নিছি দেখাই দেখানোর জন্য। এটা হচ্ছে লোকা বুট পোলারিস্টের, ঠিক আছে? কালার আছে, পোলারিস্ট আছে, নাইকি আছে, এডিডাস আছে, বিভিন্ন ধরনের আছে, হাই নাইক আছে, সেমি হাই নাইক আছে। এটার কিন্তু সাদা কালার, কালার আছে, কালো আছে, ব্লু আছে, বিভিন্ন ধরনের হয়। এটার প্রাইস থাকতেছিল মাত্র বারোশো টাকা। বারোশো টাকা থেকে শুরু করে বুটও বিভিন্ন দামের হয়, বিভিন্ন কোয়ালিটির হয়। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, হ্যাঁ আমি আবার বলছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
হুম
বারোশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের হবে, বিভিন্ন কোয়ালিটির হবে, ঠিক আছে?
সাইজ আছে, সাইজ আছে তো?
সাইজও অ্যাভেলেবেল আছে।
তো আবার দেখাচ্ছি আমি হচ্ছে টার্ফ। অনেকে ইনডোরে খেলেন, এটা হলো আউটডোরে, আর এটা হচ্ছে ইনডোরে খেলে। যারা ইনডোরে খেলে তাদের জন্য বেস্ট হবে টার্ফ। তারা কিন্তু বুট দিয়ে খেলতে পারবেন না, তাদের জন্য কিন্তু টার্ফ নিয়ে আসছি। এটা এডিডাস হবে, নাইকি হবে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির হবে আর বিভিন্ন কালারের হবে, পোমা হবে, বিভিন্ন নামের হবে। এটার প্রাইস থাকতেছিল মাত্র পনেরোশো টাকা। তো বুট football সবই তো দেখাইলাম, এখন দেখাবো হচ্ছিল গ্লাভস। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ গ্লাভসও আছে, এখানে অল্প কিছু আছে, আমি জাস্ট এগুলো দেখাচ্ছি। বাইরে কিন্তু কার্টুন আছে, এখানে যে বস্তায় কাঠ ভরা আছে, হ্যাঁ সবগুলো তো দেখানো সম্ভব না, এখানে এই যে অল্প কিছু দেখাইতেছি। এগুলো কিন্তু নাইকি আছে, এডিডাস আছে, যার যেটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, দামও কম আছে। এগুলা কিন্তু গ্লাভস চারশো টাকা থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত হয় গ্লাভস। এখানে আমি যে দুইটা গ্লাভস নিচ্ছি এগুলো হচ্ছিল মাত্র বারোশো টাকা করে, যেটাই নেন বারোশো টাকা। এডিডাস নাইকি যেটাই নেন মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
ওকে।
তার কাছে কিন্তু football এর অল ইকুইপমেন্ট আছে, আর আমরা কিন্তু মূলত পাইকারি বিক্রি করি, ঠিক আছে।
হুম।
তো আমি কিন্তু এগুলো অল্প কিছু দেখাইছি, আমাদের যদি আপনি দেখতে চান আসেন আমার সাথে দেখাই। এই যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু ডিয়ার। তারপর আপনার ক্লাব পর্যায়ে যেগুলো আছে ওইগুলো কিন্তু বল আছে, হ্যাঁ আমি জাস্ট একটা বলই দেখাইলাম, এক কার্টুন এই ডিয়ার। পাইকারি নিতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার পাইকারি দিতে পারবো। বা খুচরা, আমাদের এখানে খুচরা কিন্তু পাইকারি দামেই আমরা বিক্রি করি। এখন পাইকাররা বলবেন যে ভাই আপনি যদি খুচরাই পাইকারি দামে বিক্রি করেন তাহলে আমাদের জন্য কি হবে? তো তাদের জন্য, পাইকারের জন্য সুখবর আছে, তাদের জন্য স্পেশাল পাইকার আছে, ঠিক আছে, স্পেশাল দামে দিব, ওটার জন্য সমস্যা নেই। আর হচ্ছিল আরেকটা বিষয় হচ্ছিল আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল Dhaka Mowlana Bhasani Hockey Stadium Market, ALi Sports একচল্লিশের এ, ঠিক আছে। এই আপনারা চাইলে সরাসরি দোকানে এসে পড়বেন বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের কথা বাড়াবো না, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।